অনুগ্রহ করে কিছুক্ষণ অপেক্ষা করুন।
রাখি বলছি, আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি?
সাহায্য আর কিভাবে করবে? টাকা নিয়ে এসব খালি গসা গসা কেটে নিতে হাও।
হ্যালো
আমি বলতেছি সকালবেলা আসছিল ছয় টাকা, এক মিনিট কথা বললাম জিবি থেকে জিবি তিন টাকা গোয়া মেরে নিলে।
স্যার, ভদ্রভাবে যদি কথা না বলেন তাহলে আমি কিন্তু লাইনটি কেটে দিতে বাধ্য হব।
কেটে দিবে কেন? আমার আমার ফোনে আমার ফোনে ওয়াদালে টাকা কেটেছে, তুমি তুমি কিসের জন্য কেটে দিবে?
ভদ্রভাবে হ্যালো
আমি কি বলি শোনো না।
স্যার, আপনার কথা শোনার জন্যই এখানে আমি কলটা রিসিভ করেছি। ভদ্রভাবে কথা বলবেন, তা নয়তো কিন্তু লাইনটি কেটে দেব।
আচ্ছা ভদ্রভাবে আমি বলতেছি, আমি সকালবেলা ছয় টাকা আসছিল, বিশ সেকেন্ড কথা বলছি, এক মিনিটে বিশ সেকেন্ড কথা বলছি, পরে দেখি তিন টাকা আছে, আর তিন টাকা কিরকম মারলো।
স্যার, সকালবেলা যেটা কথা বলেছেন সেটা কলটা এখন আর সিস্টেমে আপডেট হয়নি। আপনি কাইন্ডলি যখন কথা বলেছেন তখন থেকে নয় ঘন্টা পর কথা বলেন, ঠিক আছে?
না গ্রামীণ সিম তো আর ইউজ করা যাবে না দেখতেছি, গ্রামীণ সিমের তো বোদার তো ফাঁড়ি দেখতেই বেশি। এত টাকা যদি কাটে জানে তো খুলে লাগবো, আমরা হলো কামলা বেচা। এই এত কষ্ট করে টাকা কামাই করে কামাই করে ফোনে তুলি, আর তোমরা খালি অদালে কাটো, এটা কোন ধরনের ব্যবহার?
স্যার, আমি আন্তরিকভাবে দুঃখিত যে আপনার মোবাইলে টাকা কাটছে বেশি, তবে স্যার এই মুহূর্তে স্যার চেক করা সম্ভব হচ্ছে না। আপনি কাইন্ডলি স্যার কিছুক্ষণ পরে।
দয়াটা হরিণ, আমার তো উপায় নাই, ভয়াবহ অবস্থা।
হ্যালো,
এরা দয়াটা হয়, দয়াটা হরেন, ওইটা টাকা পয়সা কিছু ফেরত দেওয়া যায় তাহলে দেন, আমার তো চলতে না, জানি বাঁচে না, একবারে অভাব।
আচ্ছা স্যার, আপনি আহ, একটু সময় দিবেন আমাকে, আমি চেক করে দেখছি, ঠিক আছে, যে আপনার কেন টাকা চার্জ হচ্ছে।
হ্যাঁ চেক করেন, আর প্লিজ আমাকে স্যার বলবেন না, ভাইয়া বলেন।
স্যার, ভাইয়া বলার তো স্যার নিয়ম নেই যে ভাইয়া বলবো।
আর নিয়ম না থাকলে আমার কাছে নিয়ম আছে, আপনি প্লিজ দয়া করে ভাইয়া বলেন। আর সমস্যা কি, আমাদের এলাকা তো খুব গরিব বুঝছেন, এই গরিব এলাকায় যদি এত টাকা গুনে তুলি কাটেন তাহলে তো আমার তো বাঁচা লাগবে, আমাকে কি মাইরা লাগবে?
আচ্ছা স্যার, আমি আন্তরিকভাবে দুঃখিত যে এই মুহূর্তে স্যার আমার সিস্টেম স্লো কাজ করছে, তাই আপনার এই সমস্যাটি দেখা সম্ভব হচ্ছে না। একটু সময় দিবেন স্যার, মানে আপনি কিছুক্ষণ পরে ফোন করবেন।
আর সময় তো আমি দিচ্ছি।
স্যার, আপনি কিছুক্ষণ পরে ফোন করবেন, আপনি লাইনে থাকলে আপনার কাছে টাকা চার্জ হবে, তো আপনি কিছুক্ষণ পরে ফোন করেন, তাহলে এটা দেখা সম্ভব হবে।
আচ্ছা আচ্ছা দাঁড়া দাঁড়া এক মিনিট, আমি আপনাকে একটা কথা বলি। আপনার নামটা তো কি
রাখি বলছিলাম
আবার একটু বলেন।
স্যার, রাখি বলছিলাম।
রাখি, ওয়াও খুব সুন্দর নাম, আমার এই নামটা খুব পছন্দ হলো। আমি জানি আপনি রাগ হবে এখন, তবুও বলছি নামটা খুব সুন্দর।
Hello hello.